কখনো কি এমন হয়েছে, সারাদিন কাজ করছেন, কথা বলছেন, হাসছেন, কিন্তু মাথার ভেতরে একজন মানুষই ঘুরপাক খাচ্ছে? ঘুম থেকে উঠেই তার কথা, ঘুমাতে যাওয়ার আগে তার কথা, হঠাৎ গান শুনলে, ফেসবুক স্ক্রল করলে বা একা বসে থাকলেও সেই মানুষটাই মনে পড়ে। আপনি নিজেও অবাক হয়ে ভাবেন, আমি কেন সারাক্ষণ ওর কথাই ভাবছি? এই ভিডিওতে ঠিক সেটারই উত্তর দেব। আজ জানাবো কেন আপনি সেই মানুষটার কথা 24 ঘন্টা ভাবছেন, এর 6টি গভীর মানসিক কারণ। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার 1, আপনার সাথে তার একটি গভীর ইমোশনাল কানেকশন তৈরি হয়েছে। সব মানুষকে আমরা সারাক্ষণ মনে রাখি না, কিন্তু যাদের সাথে মনের গভীর কোনো সংযোগ তৈরি হয় তাদের কথা মাথা থেকে সহজে যায় না। হয়তো সে আপনাকে মন দিয়ে শুনেছে, বিচার না করে বুঝেছে, আপনার কষ্টকে গুরুত্ব দিয়েছে। এই জায়গাতেই তৈরি হয় ইমোশনাল বন্ড। যখন কেউ আমাদের মনের ভেতরের মানুষটাকে ছুঁয়ে যায়, তখন ব্রেন তাকে স্পেশাল হিসেবে ধরে রাখে। তাই আপনি না চাইলেও তার কথা বারবার মনে পড়ে। নাম্বার 2, তার কাছ থেকে আপনি অসম্পূর্ণ কিছু পেয়েছেন। অনেক সময় আমরা কারো কথা বেশি ভাবি, কারণ কিছু বলা বাকি রয়ে গেছে। হয়তো আপনি মনের কথা বলতে পারেননি, সে হঠাৎ দূরে সরে গেছে, সম্পর্কটা পরিষ্কারভাবে শেষ হয়নি। এই অসম্পূর্ণতা আমাদের মনের ভেতরে প্রশ্ন তৈরি করে, সে কেন এমন করলো, আমি যদি তখন ওটা বলতাম। এই প্রশ্নগুলোই আপনাকে 24 ঘন্টা তার কথা ভাবতে বাধ্য করে। নাম্বার 3, আপনি তার কাছ থেকে যেটা চেয়েছিলেন সেটা পেয়েছেন বা পাওয়ার আশা করছেন। মানুষ সেই মানুষটার কথাই বেশি ভাবে যার কাছে সে ভালোবাসা, নিরাপত্তা বা গুরুত্ব পেয়েছে। হয়তো সে আপনাকে স্পেশাল ফিল করিয়েছে, আপনাকে গুরুত্ব দিয়েছে, আপনার আত্মসম্মান বাড়িয়েছে। আপনার ব্রেন ভাবে এই মানুষটার কাছেই আমি যেটা চাই সেটা আছে, তাই মন বারবার সেদিকেই ফিরে যায়।
নাম্বার 4, আপনি আসলে তার প্রেমে পড়ে যাচ্ছেন। সত্যি কথা বললে অনেক সময় এর একটাই সোজা কারণ থাকে, আপনি তাকে ভালোবেসে ফেলছেন। ভালোবাসা মানেই সারাক্ষণ ভাবা, ছোট বিষয়েও তাকে জড়িয়ে ফেলা, ভবিষ্যতে তাকে কল্পনা করা। আপনি হয়তো এখনও মুখে স্বীকার করেননি, কিন্তু আপনার মন আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। নাম্বার 5, সে আপনাকে আপনার নিজের ভিন্ন একটা দিক দেখিয়েছে। কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা আমাদের নিজের এমন একটা দিক দেখায় যেটা আমরা নিজেরাও জানতাম না। হয়তো তার সাথে আপনি বেশি হাসতেন, বেশি কথা বলতেন, নিজেকে বেশি আপনি মনে হতো। সেই অনুভূতিটাই আসলে আপনাকে টানে। আপনি শুধু তাকে নয়, তার সাথে থাকা নিজের সেই ভার্সনটাকেও মিস করছেন। নাম্বার 6, আপনি এখন মানসিকভাবে একা বা ভেতর থেকে শূন্য অনুভব করছেন। এই কারণটা অনেকেই মানতে চায় না, কিন্তু এটা খুব বাস্তব। যখন আপনি একা থাকেন, জীবনে কেউ আপনাকে ঠিকভাবে বুঝছে না, ভেতরে একটা শূন্যতা কাজ করে, তখন যে মানুষটা একটু হলেও সেই শূন্যতা ভরাট করেছে তার কথাই মন সবচেয়ে বেশি ভাবে। এটা দুর্বলতা নয়, এটা মানুষের স্বাভাবিক চাহিদা। তাহলে প্রশ্ন, এই অবস্থায় আপনার কি করা উচিত? নিজেকে এই প্রশ্নগুলো করুন। আমি কি সত্যিই তাকে ভালোবাসি, নাকি আমি শুধু একাকিত্ব থেকে পালাতে চাইছি? সে কি আমার জীবনে থাকতে চায়, নাকি শুধু আমি চাইছি? উত্তর পেলেই আপনি মানসিকভাবে হালকা অনুভব করবেন। একজন মানুষের কথা সারাক্ষণ মনে থাকা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আপনার মনের ভেতরের সেই জায়গার ইশারা দেয় যেখানে অনুভূতি, স্মৃতি আর চাওয়া একসাথে জমে থাকে। আপনি হয়তো বাইরে থেকে স্বাভাবিক থাকার চেষ্টা করছেন, কিন্তু ভেতরে ভেতরে আপনার মন তাকে ঘিরেই ঘুরছে। কারণ সে মানুষটি আপনার জীবনে শুধু একজন মানুষ নয়, সে একটি অনুভূতির নাম। আপনি যখন বারবার তার কথা ভাবেন, তখন আসলে আপনার মন কিছু বলতে চাইছে। হয়তো সে আপনাকে এমনভাবে বুঝেছিল যেভাবে খুব কম মানুষ বোঝে। হয়তো তার কথায়, তার উপস্থিতিতে আপনি নিরাপদ বোধ করতেন। এই নিরাপত্তা, এই মানসিক স্বস্তি, এই জিনিসগুলো মানুষ সহজে ভুলতে পারে না। তাই মন বারবার তাকে মনে করিয়ে দেয়।
অনেক সময় আমরা মনে করি আমরা সেই মানুষটাকেই মিস করছি, কিন্তু সত্যিটা একটু গভীরে। আমরা মিস করি তার সাথে কাটানো মুহূর্তগুলো, তার সাথে থাকা নিজের সেই মানুষটাকে, যে মানুষটা তখন বেশি হাসতো, বেশি কথা বলতো, বেশি নিজের মতো ছিল। সেই অনুভূতিটা হারানোর কষ্টই আমাদের ২৪ ঘণ্টা তার কথা ভাবতে বাধ্য করে। এটাও হতে পারে আপনার মনের ভেতরে কিছু প্রশ্ন আজও উত্তরহীন রয়ে গেছে, সম্পর্কটা হঠাৎ থেমে গেছে, কিছু কথা বলা হয়নি, কিছু অনুভূতি প্রকাশ পায়নি। এই অসম্পূর্ণতাই মনকে শান্ত হতে দেয় না। মন বারবার সেই মানুষটার দিকে ফিরে যায়, যেন সে কোনো একদিন সব উত্তর পেয়ে যাবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, কারো কথা ভাবা আর কারো জন্য নিজের জীবন থামিয়ে দেওয়া এক জিনিস নয়। অনুভূতি থাকা স্বাভাবিক, কিন্তু সেই অনুভূতি যদি আপনাকে কষ্ট দেয়, যদি আপনার আত্মসম্মান নষ্ট করে, তাহলে সেখানে একটু থামা দরকার। নিজেকে জিজ্ঞেস করুন, সে কি আপনাকে একইভাবে ভাবছে? সে কি আপনাকে তার জীবনে রাখতে চায়? ভালোবাসা কখনো জোর করে হয় না। কেউ যদি আপনার জীবনে থাকতে চায়, সে নিজে থেকেই থাকবে, আর যদি না চায়, তাহলে তার অনুপস্থিতিকে মেনে নেওয়াটাই সবচেয়ে বড় আত্মসম্মান। আপনি কাউকে যতই ভাবুন না কেন, নিজের মূল্য কখনো কমাবেন না। মনে রাখবেন, আপনি যে অনুভব করতে পারছেন সেটাই আপনার শক্তি। এই অনুভূতি প্রমাণ করে আপনি এখনও জীবন্ত, এখনও ভালোবাসতে জানেন। কিন্তু সেই ভালোবাসার প্রথম অধিকার আপনার নিজের। নিজেকে ভালোবাসুন, নিজের অনুভূতিকে সম্মান করুন, আর এমন কাউকে আপনার জীবনে জায়গা দিন যে আপনাকে ভাববে ঠিক আপনার মতোই গভীরভাবে। একদিন আপনি বুঝবেন, যে মানুষটা আজ আপনার মনে ২৪ ঘণ্টা ঘুরছে, সে হয়তো আপনাকে কোনো শিক্ষা দিয়ে গেছে, কোনো অধ্যায় শেষ করে গেছে, আর সেই শিক্ষাটাই আপনাকে ভবিষ্যতে সঠিক মানুষের কাছে নিয়ে যাবে, যার কথা ভাবতে হলে আর কষ্ট হবে না, বরং শান্তি লাগবে। যদি এই কথাগুলো আপনার মনের সাথে মিলে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার অনুভূতিটা কমেন্টে লিখুন, আর এমন আরও মন ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।